তো বন্ধুরা, দার্জিলিং এলে তোমরা কোথা থেকে খাওয়া দাওয়া করতে পারো এটার ওপরেই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তোমরা সবাই জানো যে পাহাড়ে, যে কোনো পাহাড়ে গেলে খাওয়া দাওয়ার একটু অসুবিধা হয় এবং দাম কিন্তু সত্যি বেশি হয় সব জায়গাতেই। তো আজকে আমি তোমাদের যে রেস্টুরেন্টটা বা যে হোটেলটার সম্পর্কে বলবো সেই হোটেলটাতে খুব কম দামে এবং খুব ভালো খাবার তোমরা পাবে।
তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যারা যারা দার্জিলিং আসবে বলে ভাবছো তাদের সঙ্গে এই জিনিসটা আমি শেয়ার করতে চাইছি, বিশেষ করে সেই উদ্দেশ্য মানে ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। সেটা কি? সেটা হচ্ছে যে এই হোটেলটাতে খাবার প্রাইস অনেক কম, অনেক কম খাবার প্রাইস। আমরা এই লাঞ্চ করতে আসার সময় জানতে পারলাম, তাও লোকাল একটা লোক বললো, তারপরে আমরা জানতে পারলাম। তারপরে এলাম, এসে দেখছি সত্যি প্রাইস কম। আমরা যেটা নিচে খেলাম একশো টাকা ভেজ থালি। ভেজ থালির মধ্যে থাকছে হচ্ছে ভাত, আলু ভাজা, একটা তরকারি, ডাল, ব্যাস আর কিচ্ছু না। কিন্তু এইটাতে থাকছে হচ্ছে ভাত তো থাকছেই, সাথে ডাল, একটা ভাজা মানে আলু ভাজা, পাঁপড় ভাজা, তারপর চাটনি আর একটা তরকারি, এই জিনিসগুলো থাকছে। এবং যেখানে একশো টাকাতে যেটা ডাল ভাত খেয়ে এলাম সেটার ব্যবহার ভাই মানে কোনো ওইদিকে যত নিচে নামবে তত মানুষের ব্যবহার খারাপ হয়ে যাবে, পরিষ্কার কথা তোমাকে বলছি। আমাদের সঙ্গে যে ব্যবহারটা করলো একদমই বাজে। আমাদেরকে যখন খেতে যায় তখন আমাদেরকে বললো একশো কুড়ি টাকা করে ডিম ভাত। এবার খাওয়া দাওয়া হলো, যখন বিল দিচ্ছি তখন বলছে একশো তিরিশ, লেখাও ছিল যদিও বা একশো তিরিশ। তো এবার আমাদের সঙ্গে যেটা কথা হলো আমরা সেই হিসেবে ঢুকেছি, আমরা উপরে চেক করিনি। এবার যখন বিল দিচ্ছি তখন একশো তিরিশ বলছে, ওটা একটা ফল্ট হলো। তারপর যখন আমাদের মধ্যেই একজন যখন জিজ্ঞাসা করছে, দুবার জিজ্ঞাসা করলো যে এটা কত, আপনি তো কুড়ি বলেছিলেন, এখন এখন দশ টাকা বেশি নিচ্ছেন। তো সেই জায়গাতে উনি এমন একটা রিয়াক্ট করলেন, রিয়াক্টটা সত্যি ভালো লাগলো। এক্সট্রা ভাত নিতে গেলে পঞ্চাশ টাকা হাতা, এখানে দশ টাকা হাতা। শুধু ভাত না, ভাতের সঙ্গে তোমার যা যা সরঞ্জাম আছে সবকিছু আর একবার তোমাকে দেবে দশ টাকাতে। এবার আমরা আমি খেলাম হচ্ছে চিকেন, হ্যাঁ আমি চিকেন খেলাম, একশো তিরিশ টাকা প্লেট হচ্ছে চিকেন, তিন পিস চিকেন দিয়েছে টোটাল। এবার গ্রেভি ছিল, গ্রেভির জন্য এক্সট্রা কোনো টাকা নেবে না, ভাত নিলে সেটা দশ টাকা নেবে। এবার যেহেতু আমি ভাত নিইনি, আমার তিন একশো তিরিশ টাকা নিই। আমরা দুজন খেলাম চিকেন, দুজন খেলো ডিম। ডিম তার মধ্যে আবার একটা কথা বলি, ডিম হচ্ছে একশো কুড়ি টাকা প্লেট, নিচেও ছিল একশো কুড়ি টাকা ডিম ভাত, কিন্তু ডিমের সাইজ এইটুকুটা, আর সেই ডিমের সাইজ অনুযায়ী বাটির সাইজ। তো সেক্ষেত্রে এখানে দেখলাম বাটি বড়, দুটো ডিম একশো কুড়ি টাকাতে দুটো ডিম, আর ভাত যদি নাও তাহলে এখানে হচ্ছে এক্সট্রা দশ টাকা। তো এবার ডিসাইড তোমরা করো যে ঘুরতে এসে কোথায় তোমরা খরচা করবে। আমি জাস্ট তোমাদেরকে কম্প্যারিজনটা দেখিয়ে দিলাম যে যত নিচে যাবে খাবারের দাম বাড়বে, মানুষের বিহেভিয়ার ভালো না। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট একটু দেখিয়ে দাও। এই হচ্ছে রেস্টুরেন্ট, ফ্রেন্ডশিপ রেস্টুরেন্ট। এটা হচ্ছে ম্যাল রোডের দিকেই পড়ে। আমি যে জায়গাতে দাঁড়িয়েছি সেই জায়গা থেকে ম্যাল রোড মোটামুটি ছয়শো পঞ্চাশ মিটার।
ছশো পঞ্চাশ মিটার।
এবার সেই ছয়শো পঞ্চাশ মিটারের মধ্যে আমি ম্যাল রোডে যখন যাচ্ছিলাম তখন ম্যাল রোডে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম, এবং হোটেল আমি যেহেতু ওখানে পাইনি আমাকে এখানে থাকতে হয়েছে। তো এই একদম সামনাসামনি আমাদের এই হোটেলটা পড়ছে। তোমরা ম্যালের আশেপাশে থাকো, আমি তোমাদেরকে বলবো তোমরা একটু উপরের দিকে উঠে আসবে, একটু উপরের দিকে উঠে এসে ডিস্টেন্স একটু দেখিয়ে দে, রাস্তাটা দেখিয়ে দে, একটু উপরের দিকে উঠে আসবে।
এই যে গরানটা দেখছো তোমরা, এই যে গরানটা যাচ্ছে, এই যে গাড়িটা টার্ন নেবে এখন গরানের উপর দিয়ে দেখো। হ্যাঁ, এই যে একটা গরান দেখছো, খাড়া গরান, এটার একদম অপোজিটে রয়েছে ফ্রেন্ডশিপ রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টে গেলে তোমরা ব্যবহার তো ভালো পাবেই, আর সাথে খাবার দাবারও ভালো পাবে। অনেকে ভাবে যে বাইরে এসেছি চিকেন মাটন খাওয়াটা ঠিক হবে না, আমি খেলাম, কোনো প্রবলেম নেই, চাইলে তোমরা খেতে পারো। অ্যাড্রেসটা আমি কমেন্ট বক্সে গুগল ম্যাপের অ্যাড্রেসটা তোমাদেরকে পিন করে দেবো, সেখান থেকে তোমরা চাইলে তোমাদের ম্যাপ খুলে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখনই সেটা করে দিচ্ছি।
আজকের লাঞ্চ তো আমরা কমপ্লিট করলাম সেই রেস্টুরেন্ট থেকে, এবং লাঞ্চটা আমাদের এত সুন্দর লেগেছে, এত সুন্দর ব্যবহার যে আমরা রাত্রের ডিনারও কিন্তু সেই রেস্টুরেন্টে অর্ডার দিয়ে চলে এলাম। আমরা দশজন রয়েছি, আমাদের সেখানে রুটি যতটা লাগবে আমরা কিন্তু অর্ডার দিয়ে চলে এসেছি।
আচ্ছা দাদা, আপনাদের যে এই রেস্টুরেন্টটা রয়েছে, এই রেস্টুরেন্ট কতদিন আগেকার রেস্টুরেন্ট?
এটা বছর বছর তিরিশ তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর আগেকার এটা রেস্টুরেন্ট। আপনি তিরিশ বছর ধরে এই রেস্টুরেন্টটা চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম দীপক গুপ্তা।
আচ্ছা, আপনার এই রেস্টুরেন্টটা, এই যে ফ্রেন্ডশিপ রেস্টুরেন্টটা রয়েছে, সেই রেস্টুরেন্টটা কোথায় এলে পাওয়া যাবে? প্রপার অ্যাড্রেসটা বলবেন।
এটা আপনি বলবেন Cooch Behar road, near clock near clock tower.
Cooch Behar road. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ক্লক টাওয়ারটা কোন দিকে রয়েছে?
এ ওইটা, হ্যাঁ, পাশে
ওই সামনেরটা ক্লক টাওয়ার, মানে যেটা দিয়ে মেল রোড যাওয়ার রাস্তা।
মেল রোড টাওয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তাও একবার গুগল ম্যাপের লিঙ্ক এটা দিয়ে দিব। এবার আপনি আপনার যদি কিছু পার্সোনাল বলার থাকে অবশ্যই বলতে পারেন। আমার ভিউয়ার্সদের জন্য, আমি ইউটিউবার একটা, আমার সাবস্ক্রাইবাররা যদি আসে তাহলে আপনি কি ফ্যাসিলিটি দেবেন এক্সট্রা তাদেরকে, সেটা একটু বলুন।
আমি যা বলবো আপনাকে খুব ভালো খাবার খাবার দেবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে যত হয়ে সকে তত মতলব খুব ভালো করে আপনাকে ই করবো, যত্ন করবো।
বুঝতে পারলাম, মানে খাওয়ার দিকটা থেকে, ব্যবহারের দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবেন।
হুম, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভিউয়ার্সদেরকে বলছি, যদি তোমরা এই দার্জিলিংয়ে কখনো ঘুরতে আসো, এই ফ্রেন্ডশিপ রেস্টুরেন্ট যেটা সকালে তোমাদের দেখিয়েছিলাম, তো সেই রেস্টুরেন্টে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। আমরা এখানে রাত্রে ডিনারটাও কমপ্লিট করলাম। দাদার কাছে রুটি, তরকারি, তরকা, মানে এভরিথিংই পাওয়া যায়, সেরকম কোনো সমস্যা নেই। আমরা যেহেতু সকালবেলা বেরোবো, খুব সকালে বেরোবো, আর দাদার দোকান খুলতে একটু টাইম হয়, তো সেই জন্য আমরা ব্রেকফাস্টটা করে বেরোতে পারবো না। তো বাদ বাকি সব কিছুই কিন্তু দাদা কমপ্লিট করলো।
ইভেন খাবারের কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস, যে খাবারের কোয়ালিটি এবং যেটা প্রাইস আছে সেটা একদম এফোর্ডেবল, যেটা মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ঘুরতে এলে এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করে। এবং আমি তোমাকে সবথেকে বড় মানে মাংসের ব্যাপারটা যেটা আমি তোমাদেরকে বললাম, সেটা কিন্তু তোমরা মাথায় রাখতে পারো। ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you.
হ্যাঁ, thank you so much.
আশা করি দার্জিলিংয়ে আসার পরে তোমাদের আর খাবার নিয়ে বা খাবারের চিন্তা আর তোমাদের হবে না। এই রেস্টুরেন্টটা তোমরা ভিজিট করতে পারো। যারা যারা অলরেডি ভিজিট করে নিয়েছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো। এবং আজকের এই ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভ্যালু দিয়ে থাকে, এতটুকু ইনফরমেশন তোমরা পেয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। আমি দেখা করছি পরবর্তী ব্লগ নিয়ে। বাই।